অনেক দিন পর আজকে মামুনি তেলের পিঠা বানিয়েছিল। আর আমাদের বাসার সবাই এই তেলের পিঠাটা খুব বেশি পছন্দ করে। আর মামুনির হাতের পিঠাটা কেন জানি আমারও খুবই ভালো লাগে। তো অনেক দিন পর বানানোর কারণে আমি তো বেশ কয়েক পিস খেয়ে ফেলেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বলছিলাম তেল পিঠার কথা। আসলে এই পিঠাটা এতটাই কমন, গ্রামে হোক বা শহরে, মানুষ কিন্তু এই পিঠাটাকে কোনো স্পেশাল কিছু মনে করে না। পিঠা বলতে সাধারণত অন্য পিঠাগুলোকেই বেশি বোঝা হয়। তেল পিঠাটা এতটাই কমন যে মানে কি বলবো এই পিঠাটার সম্পর্কে। ইভেন একটা সময় ছিল যখন আমি তেল পিঠার নাম শুনলেই নাক ছিটকাতাম। আমি ভাবতাম পিঠা হবে, সেটা হবে নকশি পিঠা, পাটিসাপটা, পুলি পিঠা, এগুলো হচ্ছে পিঠা। তেল পিঠাকে আমি মানে পিঠার মধ্যেই ধরতাম না, এটা হচ্ছে মূল কথা। আমি এটাকে পিঠার মধ্যেই ধরতাম না, পিঠা বলে গণ্যই করতাম না, কারণ এটা অনেক বেশি কমন একটা পিঠা। তো পরে এখন তেল পিঠা খেতে ভালোই লাগে। আর এখন তেল পিঠা মামুনি বানালে আর আগের মতো রাগও ওঠে না, খুব ভালো লাগে। আর আমিই বেশি খাই বর্তমান, এমন একটা অবস্থা হয়ে গেছে। আর সময়ের সাথে সাথে মানুষের হচ্ছে <clears throat> চাওয়া পাওয়া, চাহিদা, পছন্দ অপছন্দ সবই বদলায়। তো এক্ষেত্রে আমারও বদলেছে। এক সময় আমি তেল পিঠার নামই শুনতে পেতাম না, যেটাকে পিঠার মধ্যে আমি গণ্যই করতাম না, সেই পিঠাই এখন আমার খেতে ভালো লাগে। কি বলবো, হয়তো আমারও বয়সের সাথে সাথে পছন্দটাই পরিবর্তন হয়ে গিয়েছে। তো যাই হোক, মামুনি তো বানিয়েছিল, সবাই মিলে মজা করে খেয়েছি। এইদিকে আজকে আমি হচ্ছে এখানে একটা তরকারি রান্না করে নিচ্ছিলাম। মামুনি বাসায় না থাকায় আমাকে বলেছিল এভাবে করে রান্না করতে। তো আমি প্রথমে ডিমটা একটু ভুজুরি করে ভেজে নিচ্ছিলাম, তারপর পেঁয়াজ ভেজে নিয়ে এখানে কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। এখানে আলু ছিল, বেগুন ছিল, পটল ছিল, আর ছিল দুম্বা। তো সব কিছু একসাথে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এই তাঁতের থ্রি পিসগুলো আমার মূলত উদ্যোগের থ্রি পিস, মানে আমার একটা ছোট্ট পেজ আছে, অনেকেই জানেন, পেজটার নাম হচ্ছে হৃদিস ক্রিয়েশনস। সেই পেজে আমি আর কি এই তাঁতের থ্রি পিস এবং সাথে গজ কাপড়ও সেল করি, সাথে খাঁটি গাওয়া ঘি এবং হোমমেড অনিয়ন হেয়ার অয়েলও সেল করি। তো যাই হোক, থ্রি পিসের কথায় বলি, এগুলো হচ্ছে খুব ভালো কোয়ালিটির থ্রি পিস, এগুলোর রং উঠবে না, আর ধোয়ার পরে তেনা তেনাও হবে না। ওড়নাগুলোও অনেক বড়, 5 হাত 2.5 হাতের ওড়না। আর এই গজ কাপড়গুলোরও হচ্ছে বহর হচ্ছে 2.5 হাত করে। কারো যদি থ্রি পিস পছন্দ হয়ে থাকে বা কারো যদি ঘি লাগে বা অনিয়ন হেয়ার অয়েলটা লাগে, আপনারা আমার ছোট্ট পেজটাতে একটু নক দেবেন। পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দেব। এইদিকে আমার সবজিটা প্রায় হয়ে এসেছে, এটা আমি নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। আর ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমি আবার এটা নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আর এখান থেকে বেশ কিছু পানি বের হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা আবার একটু ঢেকে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে তারপর নামিয়ে নিয়েছিলাম। আর এই তো আমার সবজিটা হয়ে গিয়েছে। আর সবজিটা খেতে ভালোই হয়েছিল, কিন্তু মামুনি রান্না করলে হয়তো বা এটার টেস্ট আরও বেশি ভালো হতো আর কি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।